আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। পশ্চিমা চাপকে সরাসরি লড়াই বললেন ইরানের প্রেসিডেন্ট। এরপর জানিয়ে দেব ইউক্রেন শান্তি আলোচনা প্রত্যাখ্যান করলে হামলা আরও বাড়বে পুতিন। তারপর জানিয়ে দিব ইয়েমেনের এসটিসি বিচ্ছিন্নতাবাদীদের কড়া হুঁশিয়ারি সৌদি নেতৃত্বাধীন জোটের। আরও জানিয়ে দিব ইউক্রেন শান্তি না চাইলে বল প্রয়োগের লক্ষ্য অর্জন করবে রাশিয়া। এবং সর্বশেষ জানিয়ে দিব জলবায়ু পরিবর্তন নিয়ে জাতিসংঘের সতর্কবার্তা।
পশ্চিমা চাপকে সরাসরি লড়াই বললেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইউরোপীয় দেশগুলোর চাপ ইরানের বিরুদ্ধে এক ধরনের সরাসরি লড়াই। এই চাপের লক্ষ্য হল ইরানকে দুর্বল করা। শনিবার ২৭ ডিসেম্বর এক সাক্ষাৎকারে তিনি বলেন, এখন ইরানের ওপর যে চাপ দেওয়া হচ্ছে তা ইরান ইরাক যুদ্ধের সময়ের চেয়েও কঠিন। তবে এই লড়াই অস্ত্র দিয়ে নয়, বরং অর্থনৈতিক নিষেধাজ্ঞা, বাণিজ্যিক বাধা এবং প্রচারের মাধ্যমে চালানো হচ্ছে। পেজেশকিয়ান বলেন, সাম্প্রতিক ইরান ইসরায়েল সংঘাতের পর থেকেই ইরানের বিরুদ্ধে নেতিবাচক প্রচার আরও বেড়েছে। এসব প্রচারের উদ্দেশ্য জনগণের মনোবল ভেঙে দেওয়া। তিনি দাবি করেন, আগেও এ ধরনের চাপ ইরানকে ভাঙতে পারেনি। দেশের ভেতরের ঐক্যই ইরানের সবচেয়ে বড় শক্তি বলে মন্তব্য করেন তিনি। এ সময় তিনি সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়ে বলেন, দেশের স্বার্থে রাজনৈতিক ও সামাজিক বিভাজন ভুলে ঐক্যবদ্ধ হওয়াই এখন সবচেয়ে জরুরি।
ইউক্রেন শান্তি আলোচনা প্রত্যাখ্যান করলে হামলা আরও বাড়বে পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, শান্তির জন্য ইউক্রেনের কোনো তাড়াহুড়ো নেই। তবে যদি তারা তাদের সংঘাত শান্তিপূর্ণভাবে সমাধান করতে না চায়, তাহলে মস্কো শক্তি প্রয়োগের মাধ্যমে তার সমস্ত লক্ষ্য অর্জন করবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির এক মন্তব্যের প্রতিক্রিয়ায় শনিবার ২৭ ডিসেম্বর একথা বলেন পুতিন। যুদ্ধ থামাতে রাজি নন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। শান্তি চুক্তির শর্ত দেখে বেঁকে বসেছেন। আজ রোববার ২৮ ডিসেম্বর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন তিনি। তার আগেই ইউক্রেনে আক্রমণের মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে রাশিয়া। শনিবার ইউক্রেনের রাজধানী কিয়েভে বড় ধরনের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় রাশিয়া। এতে অন্তত একজন নিহত এবং আরও অন্তত ২২ জন আহত হন। একটি শহর বিদ্যুৎহীন হয়ে পড়ে। এই হামলার প্রতিক্রিয়ায় ইউক্রেনের জেলেন্সকি বলেন, যুদ্ধ চালিয়ে যাওয়ার ইচ্ছা রাশিয়ার, যেখানে কিয়েভ শান্তি চায়। জেলেন্সকির এই মন্তব্যের পরই পুতিনের মন্তব্য সামনে আসে। এদিকে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ বলেছেন, ভ্লাদিমির জেলেন্সকির প্রশাসন এবং তার পশ্চিমা মিত্ররা গঠনমূলক আলোচনার জন্য প্রস্তুত নয়। তাসকে এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা দেখতে পাচ্ছি যে ভ্লাদিমির জেলেন্সকির প্রশাসন এবং তার ইউরোপীয় পরিচালকরা গঠনমূলক আলোচনায় অংশ নিতে প্রস্তুত নয়। রুশ পররাষ্ট্রমন্ত্রী আরও
ইয়েমেনের এসটিসি বিচ্ছিন্নতাবাদীদের কড়া হুঁশিয়ারি সৌদি নেতৃত্বাধীন জোটের। ইয়েমেনের তেল সমৃদ্ধ হাদরামাউত প্রদেশে সংযুক্ত আরব আমিরাত সমর্থিত বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল এসটিসি এর যে কোনো ধরনের সামরিক পদক্ষেপ সরাসরি প্রতিহত করার ঘোষণা দিয়েছে সৌদি নেতৃত্বাধীন সামরিক জোট।
ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, শনিবার জোটের পক্ষ থেকে এক বিবৃতিতে এ কথা জানানো হয়। বিবৃতিতে জানানো হয়, বেসামরিকদের সুরক্ষায় উত্তেজনা প্রশমনের প্রচেষ্টাকে দুর্বল করা যে কোনো পদক্ষেপ প্রতিহত করা হবে। সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা জানিয়েছে, ইয়েমেনের প্রেসিডেন্সিয়াল লিডারশিপ কাউন্সিলের প্রধান রাশাদ আল আলিমি হাদরামাউতে এসটিসিভুক্ত সশস্ত্র গোষ্ঠীগুলোর সহিংসতা থেকে সাধারণ মানুষকে রক্ষার আবেদন করার পর সৌদি নেতৃত্বাধীন জোটের মুখপাত্র জেনারেল তুর্কি আল মালকি ওই বিবৃতি দেন। রয়টার্স জানিয়েছে, এসটিসি চলতি মাসের শুরুতে হঠাৎ করে ইয়েমেনের সৌদি আরবের সমর্থিত ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারকে তাদের এডেন সদর দপ্তর থেকে বিতাড়িত করে আর দেশটির দক্ষিণাঞ্চলের বিস্তৃত এলাকায় নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করে। শুক্রবার সৌদি আরবের পক্ষ থেকে এসটিসিকে অধিকৃত এলাকা ছেড়ে দেওয়ার আহ্বান জানালেও তারা তা প্রত্যাখ্যান করে। এসটিসি জানায়, তারা পূর্বাঞ্চলীয় প্রদেশ হাদরামাউত ও মাহরা প্রদেশে তাদের নিয়ন্ত্রণ জোরদার অব্যাহত রাখবে। বিচ্ছিন্নতাবাদীদের দাবি, ১৯৯০ সালের আগেই ইয়েমেন যেমন দুই ভাগে বিভক্ত ছিল, তারা সেই স্বাধীন রাষ্ট্র ব্যবস্থা ফের প্রতিষ্ঠা করতে চায়। পরে সৌদি প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান এক্স এ এক পোস্টে এসটিসিকে মধ্যস্থতা প্রচেষ্টা এবং ঐক্যমতের মাধ্যমে বিরোধ নিষ্পত্তির আহ্বান জানান। তিনি বলেন, এসটিসির জন্য উত্তেজনার ইতি ঘটিয়ে ওই দুই প্রদেশের অর্থাৎ হাদরামাউত ও মাহরা প্রদেশের শিবিরগুলো থেকে বাহিনী প্রত্যাহার করে এবং সেগুলো শান্তিপূর্ণভাবে স্থানীয় কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে সৌদি আমিরাতের মধ্যস্থতা প্রচেষ্টায় সাড়া দেওয়ার সময় হয়েছে। এদিকে স্থানীয় সংবাদ মাধ্যম ও প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা গেছে, শুক্রবার হাদরামাউতের ওয়াদি নাহাব এলাকায় এসটিসির অবস্থান লক্ষ্য করে সতর্কতামূলক বিমান হামলা চালিয়েছে সৌদি নেতৃত্বাধীন জোট। যদিও জোটের পক্ষ থেকে এই হামলার বিষয়ে এখনও সরাসরি কোনো আনুষ্ঠানিক মন্তব্য করা হয়নি। হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াইরত ইয়েমেনি জোটের শরিকদের মধ্যে এই অন্তর্দ্বন্দ্ব পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। বিশ্লেষকরা মনে করছেন, নিজেদের মধ্যে এই সংঘাতের সুযোগ নিয়ে ইরান সমর্থিত হুথিরা পুনরায় ওই অঞ্চলের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতে পারে। বর্তমানে ইয়েমেনের রাজধানী সানা সহ ইয়েমেনের একটি বড় অংশ হুথিদের দখলে রয়েছে।
ইউক্রেন শান্তি না চাইলে বল প্রয়োগে লক্ষ্য অর্জন করবে রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, শান্তির জন্য কোনো তাড়া নেই ইউক্রেনের। কিয়েভ যদি শান্তিপূর্ণভাবে তাদের সংঘাতের মীমাংসা করতে না চায়, বল প্রয়োগের মাধ্যমে তার সকল লক্ষ্য অর্জন করবে মস্কো। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা তাসের বরাত দিয়ে এ খবর জানিয়েছে রয়টার্স। এর আগে ফ্লোরিডায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির নির্ধারিত বৈঠকের আগে আবারও বড় ধরনের হামলা চালিয়েছে রাশিয়া। এ বিষয়ে ভলোদিমির জেলেন্সকি বলেন, কিয়েভ ও আশেপাশের অঞ্চলে মস্কোর ভয়াবহ বিমান হামলা প্রমাণ করে যে রাশিয়ার প্রেসিডেন্ট একজন যুদ্ধপ্রিয় মানুষ। পুতিনের মন্তব্যের বিষয়ে প্রতিক্রিয়া জানাতে হোয়াইট হাউসকে অনুরোধ করলেও তারা সাড়া দেয়নি বলে জানিয়েছে রয়টার্স। টেলিগ্রাম অ্যাপে ক্রেমলিন জানিয়েছে, সরেজমিন এক পরিদর্শন চলাকালীন রাশিয়ার কমান্ডাররা পুতিনকে জানান যে তাদের বাহিনীগুলো ইউক্রেনের পূর্বাঞ্চলীয় মিলনরাদ, রোদিনিস্কে এবং আর্তেমিভকা শহর এবং জাপোরিঝিয়া অঞ্চলের হুলিয়াইপোল ও স্টেপনোহির্স্ক শহর দখল করেছে।
তবে ইউক্রেনীয় মার্কিন বাহিনী মিরনরাদ ও হুলিয়াইপোলের ক্ষেত্রে রাশিয়ার দাবিকে মিথ্যা বিবৃতি অভিহিত করে প্রত্যাখ্যান করেছে। এ নিয়ে সামাজিক মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ বলেছে, উভয় স্থানের পরিস্থিতি এখনও কঠিন, কিন্তু ইউক্রেনীয় সেনারা প্রতিরক্ষামূলক অভিযান চালিয়ে যাচ্ছে। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর দক্ষিণাঞ্চলীয় কামান টেলিগ্রামে বলেছে, হুলিয়াইপোলে দুপক্ষের মধ্যে তীব্র লড়াই অব্যাহত আছে। রয়টার্স জানিয়েছে, যুদ্ধক্ষেত্র থেকে আসা দাবিগুলো যাচাই করা কঠিন, কারণ উভয় পক্ষ থেকে সেখানে প্রবেশের উপর বিধিনিষেধ আরোপ করা আছে, তথ্য কঠোরভাবে নিয়ন্ত্রিত হয় এবং দ্রুত পরিবর্তিত হয় যুদ্ধক্ষেত্রের সম্মুখসারি। জলবায়ু পরিবর্তন নিয়ে জাতিসংঘের সতর্কবার্তা। জলবায়ু পরিবর্তন শুধু পরিবেশের সমস্যা নয়, এটি মানুষের মৌলিক অধিকারকে সরাসরি হুমকির মুখে ফেলছে, এমন সতর্কবার্তা দিয়েছে জাতিসংঘ। সম্প্রতি মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার টুর্ক বলেন, জলবায়ু সংকট মানুষের জীবন, স্বাস্থ্য, খাদ্য ও বাসস্থানের অধিকার ক্ষয় করছে। তবে এই সংকট মোকাবিলায় বিশ্ব এখনও প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারেনি। জাতিসংঘের বিশেষজ্ঞ অধ্যাপক জয়িতা গুপ্তা জানান, জলবায়ু পরিবর্তনের সবচেয়ে বড় ভুক্তভোগী দরিদ্র দেশ ও প্রান্তিক জনগোষ্ঠী। তার মতে, বৈশ্বিক উষ্ণতা ১ ডিগ্রি সেলসিয়াস ছাড়ালেই কোটি কোটি মানুষের অধিকার লঙ্ঘিত হয়, আর বিশ্ব সেই সীমা এরই মধ্যে অতিক্রম করেছে। জলবায়ু পরিবর্তনের ফলে বন্যা, খরা ও ঝড় বাড়ছে। এতে ঘরবাড়ি ও জীবিকা হারাচ্ছে মানুষ। অনেকেই বাধ্য হয়ে এলাকা ছাড়লেও আন্তর্জাতিক আইনে এখনও জলবায়ু শরণার্থী হিসেবে তাদের স্বীকৃতি নেই। বিশেষ করে শিশুরা সবচেয়ে ঝুঁকিতে রয়েছে। দারিদ্র্য ও দুর্যোগের কারণে তারা শিক্ষা, স্বাস্থ্য ও নিরাপত্তা থেকে বঞ্চিত হচ্ছে বলে জানিয়েছে ইউনিসেফ। বিশেষজ্ঞরা বলছেন, ধনী দেশগুলোর অতিরিক্ত কার্বন নিঃসরণই এই সংকটের বড় কারণ। তাই জলবায়ু ন্যায়বিচারের জন্য উন্নত দেশগুলোর দ্রুত নিঃসরণ কমানো জরুরি। এদিকে আন্তর্জাতিক বিচার আদালত জানিয়েছে, জলবায়ু পরিবর্তন ও মানবাধিকার আলাদা বিষয় নয়, সরকারগুলোকে পরিবেশ ও মানবাধিকারের দায় একসঙ্গে বিবেচনা করতে হবে। জাতিসংঘের মতে, জলবায়ু স্থিতিশীলতা নিশ্চিত করা মানেই মানুষের অধিকার রক্ষা। এজন্য বৈশ্বিক সহযোগিতা ও ন্যায্য পদক্ষেপ এখন সময়ের দাবি।